আসসালামু আলাইকুম। IPS বাজার টিম আজকে যাচ্ছে রাঙামাটি। রাঙামাটি পাহাড়ি অঞ্চল দেখতে পাচ্ছেন, অপূর্ব সৌন্দর্যের একটি জেলা। সেখানে এই বাড়িটিতে IPS বাজার টিম একটি 5 কিলোওয়াট solar system স্থাপন করেছে। তো তারই কিছু বেসিক ইনফরমেশন আপনাদের দিব। তো যেহেতু পাহাড়ি অঞ্চল, প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, তো লোডশেডিং থেকে বাঁচার জন্য এই ভদ্রলোক আমাদের থেকে একটি 5 কিলোওয়াট solar system করেছে। তো এখানে আমরা দিয়েছি 5000 ওয়াট solar panel, 5 কিলোওয়াট একটি ইনভার্টার এবং এখানে ওনার পূর্বে থেকেই কিছু ব্যাটারি ছিল। মোট এখানে উনি যেহেতু ব্যাকআপ বেশি প্রয়োজন 8টি ব্যাটারি দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি মোনো টেকনোলজির solar panel, যে solar panel আপনাদের দিনের বেলা সরাসরি solar panel থেকে আউটপুট দিবে, 220 ভোল্ট সাপ্লাই দিবে এবং একটি নির্দিষ্ট সময়ে আপনাদের ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ দিবে। তো প্রিয় দর্শক, এই সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন আধুনিকভাবে আমরা স্থাপন করেছি। ওনার যেহেতু একটু টালি বাড়ি রয়েছে, তার উপরে আমরা ড্রিল করে সুন্দরভাবে এই সোলার সিস্টেমটি স্থাপন করেছি। এই সোলার প্যানেলে আপনারা 25 বছরের আউটপুট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ IPS বাজার থেকে আপনারা 25 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই সোলার প্যানেলগুলোতে। এবং এই সোলার প্যানেলগুলো দিনের বেলা সরাসরি সূর্য থেকে আপনাদের আউটপুট দিবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি 5 কিলোওয়াটের একটি ইউরোপিয়ান ইনভার্টার, যে ইনভার্টারটি ব্র্যান্ড হচ্ছে Growatt। খুবই আধুনিক টেকনোলজির এই ইনভার্টারটি সরাসরি solar panel থেকে আপনাদের বিদ্যুৎ জেনারেট করবে, 220 ভোল্টে আউটপুট দিবে। এই ইনভার্টারটি আপনারা মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবেন এবং এই ইনভার্টারটি ফার্স্ট প্রায়োরিটি দিবে সোলার, সেকেন্ড প্রায়োরিটি দিবে কারেন্ট এবং লাস্ট প্রায়োরিটি দিবে ব্যাকআপ, অর্থাৎ ব্যাটারি থেকে লাস্ট প্রায়োরিটি। আপনাদের যে বাসাবাড়িতে লোডগুলো রয়েছে সেই লোডগুলো এই ইনভার্টারের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, IPS বাজার থেকে আপনারা আধুনিক এই সোলার সিস্টেমগুলো সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 8টি ব্যাটারি দিয়েছি, যে ব্যাটারির মাধ্যমে উনি যখন কারেন্ট এবং সোলার থাকবে না তখন একটি নির্দিষ্ট টাইমে চমৎকার একটি ব্যাকআপ পেয়ে যাবে। এখন মেশিনের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এসি লাইন অফ আছে, শুধুমাত্র solar panel থেকে ওনার বাসার লোডগুলো চলছে। এবং এই ইনভার্টারটি আপনারা খুব চমৎকারভাবে মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবেন, অর্থাৎ কত ওয়াট বিদ্যুৎ জেনারেট হচ্ছে, কত ওয়াট আপনারা সোলার থেকে পাচ্ছেন, কত ওয়াট আপনাদের গ্রিড থেকে নিচ্ছে, সব কিছুই মনিটরিং করতে পারবেন। এবং এই ইনভার্টারে রয়েছে 2 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। প্রিয় দর্শক, IPS বাজারে সকল ধরনের প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট সহকারে সকল ধরনের পণ্য আপনারা ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে ipsbazarbd.com, সেখানে আপনারা ভিজিট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে রাঙামাটি থেকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনারা পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখতে চান, অবশ্যই IPS বাজার অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আপনারা ভিজিট করলে বিস্তারিত সহকারে আপনারা দেখে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।